তুমি যদি মনে করো আমি বুঝি নাই হুজুর আমি সহজ সরল মানুষ সাধারণ মানুষ আমি বুঝি নাই না রে ভাইয়া খোদা কসম না বুঝলেও মৃত্যু হবে না বুঝলেও মরে যাইতে হবে বলে আমি বুঝি নাই হুজুর আমি খেয়াল করি নাই বিষয়টা যে এত সিরিয়াস আমি মনে করি নাই কবরের আজাব যে এমন ভয়ানক আমি এটা ভাবতে পারি নাই এত কথা বললে পণ্ডিতি কথা বললে মৃত্যু কি থামানো যাবে কবরের আজাব কি বন্ধ হয়ে যাবে না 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 পুলিশ যদি কোনো মামলা দেয় তো এ যদি আমি যদি বলি যে না আমি জানি না এই মামলা এটা একটা অপরাধ হ্যাঁ তো পুলিশ কি বলে যেহেতু আপনি জানেন না এই যে আমরা ছেড়ে দিলাম কথা বলেন না কেন সে কি বলে সে বলে আপনি জানেন না কেন সেটা আপনার বিষয় কিন্তু আমার রাষ্ট্রের আইন এটা এটা আমাকে কি করতে হবে প্রয়োগ করতে এই জন্য বাপ আমরা প্রত্যেকেই আমি সবার কাছে অনুরোধ সবাই ভাবতে শিখো ভাবতে শিখেন ভাবতে শিখেন আজকে অনেক ছেলে পেলে আমরা ছেলে পেলে তোমাদের কারো ভিতরে সামান্যতম পূর্বাপর আগ পিস কোনো ভাবনা নাই বাফ তুমি আসছো থেকে কে তোমাকে বানাইলো কেন তোমাকে বানাইলো তুমি কেন আসলা পৃথিবীতে যিনি সৃষ্টি করলেন তোমাকে তিনি কি এই চাচ্ছিলেন তোমার কাছে চাচ্ছেন তুমি তা করছো না কেন তুমি যা করছো তিনি তো তা চাচ্ছেন না আল্লাহ তালা আমাদেরকে সৃষ্টি করেছেন প্রতি এক মাসে দেড় মাসে চুলের এক একটা ডিজাইন বদলাবার জন্য এজন্যই তো আল্লাহ মুসলমান বানাইছেন আমাদেরকে না কি এজন্যই তাইলে আমরা বারবার শুধু বুক বিলাসিতা আমরা নারী ছবি অশ্লীল দৃশ্য গান বাদ্যা নাচ গান বেহায়া বে পর্দার এই জিন্দিগি পালন করব আমাদের মেয়েরা পর্দা করবে না আমাদের বিবিরা পর্দা করবে না আমাদের ছেলেরা কোনো দিন নামাজ পড়বে না আমাদের বাবারা বিড়ি সিগারেট খাবে আমাদের বাবারা চা দোকানে আড্ডা দিবে কথায় কথায় গালি গালাজ করবে ওজনে কম দিবে মিথ্যা বলবে হারাম রোজগার করবে এই জন্যই আমাদের পৃথিবীতে আসা আমরা এই জন্যই মুসলমান তাই তাইলে এটা কে ভাববে বাবা ইসলাম তাইলে কার জন্য কোরআন তাইলে কার জন্য নাজিল হইল কেউ যদি আমরা কোরআন পালন না করি না মানি আল্লাহর কোরআন কার জন্য নাজিল হইল নবী যদি আমাদেরও পছন্দ না হয় তাহলে নবীজি কার জন্য কার জন্য তিনি রক্ত জড়াইলেন কার জন্য তিনি দায়েফে রক্ত জড়ালেন কার জন্য তিনি পেটে দুইটা পাথর বাঁধলেন কুদার কষ্টে কার জন্য তিনি তিরিশ পারা কোরআন গ্রহণ করলেন মহান আল্লাহ পাকের কাছ থেকে আমাদের জন্য আমার জন্য আমার জন্য এই জন্য নৌ কিশোর ভাই তোমার কাছে যদি এক ওয়াক্ত নামাজ পছন্দই না হয় তো তুমি মুসলমান হইলা দিন তোমরা যারা ফজরের নামাজ পড়ো না প্রিয় ভাই আমার তুমি মুসলমান হইলা কিভাবে তোমার মা কিভাবে মুসলমান তুমি মুসলমানের সন্তান কিভাবে হইলা প্রিয় ভাই শোনো মিয়া আল্লাহ নবী বলছেন গান শুনে মজা মারা সাদ এরকম করে আরে ডোলের লরে এমন করে তাল দেয় ঠেঙালগি দেয় আরে করছে কিরে কইলু কিরে এই যে এগুলা কি মানে কি মজা নিচ্ছে কি নিতেছে বলেন সাত নিতেছে আল্লাহ নবী বলছে বিহা গান শুনে এই মজা পাওয়া এটা কুফুরি কুফুরি ব্যাঠা এটা ইমান চলে যায় না কি জঘন্য বিষয় কি জঘন্য বিষয় আপনারা ফিরতে হবে ফিরতে হবে নিজেদের আত্মপরিচয় ঠিক করতে হবে ভাইয়া শুধু শুনছি আমার বাপ দাদা মুসলমান ছিল এতটুকুই যথেষ্ট আমার মনে আছে আমি প্রথম যে বছর আপনাদের এই বেদে সমাজের মাহফিল আসছিলাম আমি সেই বছরই মনে করাই দিছিলাম যে আপনারা যারা সাপের খেলা দেখান মনে আছে ভুলে গেলে চলবে না যে এটা আমাদের জিন্দিগি না বড় আমরা ইমানদারের বংশধর ইমানদার সালামের জামানায় আপনার যে আপনার তারা তো সাপ দিয়েই খেলা দেখাইছিল তারা তো কালেমা পড়ে মুসলমান হয়েছিল মুসা নবীর জামান হয় নাই কালেমা পরে তাইলে নিজেদেরকে দুর্বল নিজেদেরকে এমনি ভাবেন যে আমরা দুর্বল এমন গুনার বেলায় তো সব করতেছেন কি ব্যাপার আপনি দুর্বল হইলে মিশা কথা এখন কা কথা বলেন না কেন দুর্বল হইলে নাচ গান করেন কেন গান বাদ্য বাজান কেন দুর্বল হইলে আপনাদের মেয়েরা বেপর্দা হবে কেন আমরা মুসলমান বলেন আপনারা মুসলমান কিনা বলেন বলেন সবাই মুসলমান কিনা বলেন তাইলে আমরা মুসলমান হলে আমাদের আল্লাহ আছে আমাদের রসুল আছে আমাদের কোরআন আছে আমাদের ধর্ম আছে আমরা মুসলিম পাগল না ছাগল না আমরা মাতাল না আমাদের ইজ্জত আছে সম্মান আছে আল্লাহ নবী সাল্ল সাল্লাম বলছেন একদিন কাবা ঘরের দিকে তাকাইয়া নবী বলছে কাবা আল্লাহর ঘর কাবা ঘরের দিকে তাকাই বলছে যে কাবা তোমার অনেক সম্মান তোমার অনেক ইজ্জত কিন্তু আল্লাহ নবী বলেন হে কাবা মনে রেখো আমার এক ইমানদারের সম্মান তুমি কাবার চাইত কুটি গুলি বেশি নবীজি বলছে কাবার তোমার চাইতে দামি আমার ইমানদারের ইজ্জত আমার ইমানদারের সম্মান কাবার চাই আল্লাহ কুরানে বলছে বলে আবিদুম ম মিনুন খাই মুসরিকিন বলে আজাবাকু আল্লা বলছে মুশরিক বেঈমান কাফের যত বড়ই মনে হোক দশটা পৃথিবীর মালিক হোক একেবারে সাত সমুদ্র তেরো নদীর মালিক হোক পৃথিবীর সব সম্পত্তির মালিকও যদি হয় মুশরিক কাফের আল্লাহ কোরআনে বলে তার চাইতে একজন ইমানদার গোলাম কৃতদাস সে খাই সে উত্তম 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 বলে একটা গোলাম সে কৃতদাস হোক তুমি তো কৃতদাস না তুমি কারো গোলাম তুমি কোন মানুষের কৃতদাস তাইলে তুমি নিজেকে দুর্বল ভাববা কেন আল্লাহ তালা তো বলছে একটা কৃতদাস যদি হয় কিন্তু ইমান থাকে যে পৃথিবীর সমস্ত বেঈমানের চাইতে দাম বেঈমানের চাইতে দাম আল্লাহ কোরআনে বলছে ইন্নামাল মুশরিকুনা নাজাস সমস্ত মুশরিক বেঈমান নাপা নাজা নাজাসুন নাপা অতএব আমি মনে করাই দিলাম নিজেদের বিবেক জাগায় দেওয়ার জন্য বললাম আমরা প্রত্যেকেই ভাবতে হবে আমার আখেরাতি জিন্দিগি আমার কবরই আমার জিন্দিগি এই দুনিয়া হাসলেও মরে যাবেন কাঁদলেও মরে যাবেন সুখে থাকলেও মরে যাবেন দুঃখে থাকলেও মরে যাবেন রাজপ্রাসাদের অট্টালিকায় যে থাকে সেও মরে যায় জীর্ণ কুঠির কুরে ঘরে যে থাকে সেও মরে যায় মরে না ভাইয়া জীবনে যে কোনো দিন সুখ দেখে নাই তারও মৃত্যু হয় জীবনে যে কোনো দিন দুঃখ দেখে নাই তারও মৃত্যু হয় কাজে এক অনিবার্য সত্য মৃত্যু এক চূড়ান্ত বাস্তবতা এক চিরন্তন সত্য এটা এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই বাফ অতএব আমাদের উচিত আখেরাতের প্রস্তুতি আল্লাহ আমাদেরকে দৌলত নিমান আহা আমরা পরিচয় দিতে পারি কমপক্ষে যে আমরা মুসলমান এতটুকু এই পৃথিবীর কত লোক কোটি কোটি মানুষের নাই জন্মসূত্রে কোনোদিন শোনে নাই কালেমা কোনো দিন মুখ দিয়ে উচ্চারণ করে নাই রাই রাহা ই আমি এইবার গত বছর চব্বিশ সালে দিনাজপুরে এক চিল্লা সফরে ছিলাম তাবলিগে দাওয়াত তাবলিগের সফরে ওই চিল্লার সফরে আমি একজন বাহাত্তর বছর বয়স একজন হিন্দু চাচা ওনার দুই ছেলে মুসলমান কিন্তু ওই হিন্দু চাচাকে আমরা তিনজন আলেম কালেমার দাওয়াত দিছিলাম ইসলামের দাওয়াত দিছিলাম আড়াই ঘন্টা ওনারে আমি বুঝাইছিলাম আমরা আমা আমরা তিনজন কাঞ্চি চোখের পানি ফেলছি ওনার সামনে যে চাচা আপনি কালেমাটা পড়েন আপনার ছেলেগুলো মুসলমান ছেলের বউ মুসলমান হয়ে গেছে নাতি নাতিগুলো মুসলমান হয়ে গেছে আপনার ঘরে ছেলের আল্লাহর কোরআন পড়ে আপনি সেই অবস্থা এখনো কেমনে রয়ে গেলেন কতভাবে বললাম কিন্তু এই চাচা একটা বারের জন্য উনি বলেন আর বলব আমি কানসি পর্যন্ত নিয়ে তখন আমি আমার সাথীদের কাছে এসে বলছিলাম যে ভাই দেখো আমার মতো তোমার মতো মাল্লা আল্লাহ কত বড় তৌফিক দিছে যে সেই ছোট্টবেলার দুই বছর বয়স থেকে তিন বছর বয়স থেকে আমরা আজীবন সারাটা বছর কত হাজার বার লক্ষ বার আল্লাহ আমাদের জবান দিয়া কালেমা উচ্চারণের তৌফিক দিছে আর এই বাহাত্তর বছর বয়স্ক লোকটা জীবনে তার মালিকের নাম একটাবার বলতে পারেন জীবনে কত বড় দুর্ভাগ্য ভাই আজকে তো বুঝতেছ না নৌজওয়ান তোমরা বুঝতেছ না তোমরা মনে করছো এই নারী ছবি মোবাইল এই মোটর সাইকেল এই বন্ধুদের আড্ডা এই রং তামাশা কয়টা বাদ খাইলা আর ঘুম গেলা আর পেশাব পায়খানা করলা আর কতক্ষণ লজ্জা স্থানের চাহিদা যৌন চাহিদা পূরণ করলা যখন যা মন চায় নারী দেখলা ছবি দেখলা উলঙ্গ দৃশ্য দেখলা জেনা করলা বেবিচার করলা মদ খাইলা জুয়া খেললা আর কিছুক্ষণ টাকা পয়সা রোজগার করিয়া বাদ মাস সাল ডাল খাইয়া টাইয়া হত্যা লাইলা এরই নাম জীবন দিয়া এরপরে আর কিছু নাই ভাই তাই সেই জন্য প্রস্তুতি করুন আমি প্রায় বলি যে এ এটাও যেমন খোর কালারের পৃষ্ঠা এটা কি সুন্দর সাজাইছে ডিজাইন করে কিন্তু এই পৃষ্ঠাতে একদম খালি তাল্লা তাল বলে বান্দা মাটির উপরে তোমার ঘর কত সুন্দর করে সাজাইলা মাটির নিচেও তো তোমার একটা ঘর আছে সেই ঘরের নাম হচ্ছে কবর সেটাও তো তোমারই ঘর বান্দা ওই ঘরটা এরকম খালি রাখ লাগে তোমার মাটির উপরের ঘর যদি তুমি সাজাও তো তোমার মাটির নিচের ঘর কে সাজাবে আমার মাটির নিচের ঘর কে সাজাই দিবে আমার কবর কে সাজাবে আমি না সাজাই আমি না সাজাইলে আমার মাটির উপরের গর্ত আমি মরে গেলে আমার ছেলে বাকিটা কাজ করতে পারবে আমার ফুত মরে গেলে নাতি বাকিটা কাজ শেষ করতে পারবে বাফে হয়তো বিটা বাইন্দা গেছে ফুতে আইয়া গড় করছে নাতি আইসা ফার্নিচার টার্নিচার কইরা এখন গড়ের কাজ সব কমপ্লিট করছে এমন হইতে পারে না তো দুনিয়াতে এরম এরকম হইতে পারে আমার কবর আমি না সাজাইলে আমার ফুতে সাজাই দিব আমার নাতি সাজাই দিবে তাহলে বাবা তাইলে ওইটা তো বেশি জরুরি কারণ আমার কবর আমাকেই সাজাইতে হবে আমার আখেরা আমাকেই সাজাইতে হবে এই জন্য আমরা প্রিয় যুবক ছেলেরা তোমরা যারা এই সমাজের আছো আমি তোমাদেরকে প্রয়োজনে আলাদা আলাদা সময় দিতে রাজি আছি তোমরা আমার মাদ্রাসায় আইসো আমি দাওয়াত দিলাম তোমা করে তোমরা এই সমাজের প্রত্যেকটা ছেলে প্রয়োজনে আলাদা শুধু তোমরা যদি শুনতে চাও আমি তোমাকে আলাদা সময় দেবো কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ আমি বললাম ইনশাল্লাহ আমি দাওয়াত দিলাম তোমরা কিন্তু তোমরা জিন্দিগি বদলাও তোমরা জীবন বদলাও তোমাদের অধিকাংশ ছেলের চুল সুন্দর না এগুলা মুসলমানের চুল না বাবা এগুলা মুসলমানের চুল না তোমরা যারা নামাজ পড়ো না বাবা এটা মুসলমানের পরিচয় না বাবা কেন তুমি নামাজ পড়বা না আল্লাহ তালা জিজ্ঞাসা করে বান্দা এত বড় আসমান দিয়ে এত বড় জমিন দিয়ে এই আর সমস্ত মখলুকাত দিয়ে চব্বিশ ঘন্টা বান্দা আমি আল্লাহ তোমাকে লালন পালন করলাম এত কিছু দিয়েও তোমার মনটা গলাইতে পারলাম না সবাই এই হাতে ধরা যে মোবাইল ওরাও না একজন একজনও একদম নিষেধ করলাম স্পষ্ট এই হাতে মোবাইল ধরে ভিডিও বা রেকর্ড করা যাবে না স্পষ্ট নিষেধ করলাম আমার এই কথাটা না শুনলে আমি উঠাই দেবেন ভাইয়া আমার এনে বসা যাবে না সাফ নিষেধ করলাম এই যে স্ট্যান্ড ছাড়া যেগুলো হাতে হাতে ধরা এটা পরিষ্কার নিষেধ এই আমরা সবাই যার যার হাতের মোবাইল নামান বন্ধ করে পকেটে হেফাজত করি মূলত আল্লাহর কথা কম হোক বেশি হোক মনোযোগ দিয়ে শুনতে হয় এটা আদব আল্লাহর কথার হুকুমিত

আল্লাহ তালা বলেন তাহলে অবশ্যই তোমাদের উপরে রহমত বর্ষিত হবে তাহলে এক নম্বর হলো মনোযোগ দিয়ে